এই যে নতুন বউ, এত দেরি করে ঘুম থেকে ওঠো কেন? সংসার সামলাতে হবে। জি মা, এখনই উঠছি।
প্রথম দিন থেকেই রিনার জীবন হয়ে উঠল কষ্টের। শাশুড়ি কোনো কিছুতেই খুশি না।
ভালো করে ভাত রান্না করতে পারো না? শিখে আসনি?
জি মা, চেষ্টা করব ভালোভাবে। রোজকান অপমান, কষ্ট, রিনার জীবন এক বিষণ্ণতার নাম হয়ে উঠেছে। রাজু কিছু বলে না, শুধু মায়ের কথাতেই চলে।
মা রে, মন খারাপ করিস না, তুই খুব ভালো মেয়ে, সবর কর, মেয়েরা অনেক শক্তিশালী হয়, মন থেকে হার মানিস না। আপনার কথায় সাহস পাই দাদি, আমি কিছু একটা করব নিজের জন্য।
রিনা ছোটবেলায় সেলাই শিখেছিল। শাশুড়ি কিছু বললে কিছু না বলে রাতে চুপচাপ পুরনো কাপড় কেটে নতুন কিছু বানাতে শুরু করল। রিনা নিজের সঙ্গে, আমাকে কেউ সম্মান দিক বা না দিক, আমি নিজেকে সম্মান করব।
আমি তোদের বাজারে একটা দোকানদারকে বলেছি, ওর দোকানে কিছু সেলাই কাজ দিতে পারে।
সত্যি দাদি, আমি খুব খুশি।
রিনা ছোট ছোট অর্ডার নিতে লাগল, নিজের উপার্জনে কিছু জিনিস কিনে আনল। শাশুড়ি প্রথমে বিরক্ত হলেও পরে বুঝল এই মেয়েটা সত্যি পরিশ্রমী।
রিনা, আজ তোর সেলাই করা ব্লাউজ পাড়ার অনেকে দেখতে এসেছে। তুই সত্যি ভালো কাজ করিস, আমি তোর জন্য গর্বিত।
আপনার মুখে এই কথাগুলো শুনে মনে হচ্ছে আমার সব কষ্ট সার্থক হয়েছে।
রিনা, আমি তো বুঝতেই পারিনি তুই এত কষ্ট করিস। আজ থেকে তোকে পুরো সাপোর্ট করব। তুই চল নিজের স্বপ্নের দিকে।
রিনা এখন গ্রামের এক সফল সেলাই ব্যবসায়ী। ছোট মেয়েদের শেখায়, পরিবারেও সম্মান পায়। তার গল্প বলে, জন্ম যেখানেই হোক, ইচ্ছা আর পরিশ্রম থাকলে মেয়েরা সব পারে।